আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করবো, এখানে খুব সুন্দর দুইটা প্যাসেজ দেওয়া আছে এবং একটা একটা মানে কম্প্যারিজন করা হয়েছে, একটা একটা তুলনায় কিছু কিছু ওয়ার্ড আছে, কিছু অ্যাডজেক্টিভ ইউজ করছে, কিছু সেন্টেন্স ইউজ করছে, যেগুলো দিয়ে এটা একটা একটার সাথে আরেকটা কম্পেয়ার করা হয়েছে। আচ্ছা, আমরা আজকে সলিউশন করতেছি হচ্ছে পেজ ফোর। কত পেজ? পেজ হচ্ছে ফোর। ফোর এর যে অ্যান্সার কোশ্চেন্স গুলো আছে, পেজ ফোর ফোর হচ্ছে গিয়ে অ্যান্সার কোশ্চেন্স গুলো আমরা সলিউশন করব, ঠিক আছে? আমি আমার মতো করে এই প্যাসেজ থেকে সবকিছু আমি নিয়ে সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করছি, তোমরা চাইলে তোমাদের মতো করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারো। তাহলে আমরা চলে যাই, প্যাসেজটা আমরা মোটামুটি সবাই পড়ে ফেলছি, অনেক কিছু হয়তো বা বুঝে গেছি, কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে ইনফর্ম করবা, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে আমাদের প্যাসেজের একটা টপিক দেওয়া আছে, টপিক হচ্ছে গিয়ে two sorry one point two point one, read the two text given below, মানে দুইটা টেক্সট দেওয়া আছে। তারপর হচ্ছে লোকে and discuss the following questions in the pair or group, ঠিক আছে? যে কোশ্চেন্স গুলো আছে কোশ্চেন্স গুলোকে গ্রুপে বা দলবদ্ধ হয়ে ডিসকাস করতে বলছে। Next, share your thoughts with the class with the class, ঠিক আছে? আমার থটস গুলো আমি কি করব, ক্লাসের মধ্যে আলোচনা করব। পেজ হচ্ছে লোকে four, page four page four. Okay, তাহলে আমাকে ফার্স্ট কোশ্চেন করা হয়েছে, read the two text and listen the changes made in text two. আমাকে কি করতে হবে, ইয়েটাকে পড়তে হবে, টেক্সট ওয়ানকে পড়তে হবে বা প্যাসেজটাকে আমাকে পড়তে হবে, টেক্সট টু দুইটা টেক্সটই পড়তে হবে। তারপর এখান থেকে কি কি চেঞ্জেস এসেছে প্রথম টেক্সটের সাথে দ্বিতীয় টেক্সটের, এইটা নিয়ে আলোচনা করবো। তাহলে আমি বলতেছি কি, text two use some similes similes for better understand, some changes are given below. আচ্ছা, এখানে হচ্ছে একটু মিস্টেক হয়েছে, এটা হবে আর, হ্যাঁ শুধু আর হবে, are given below, ঠিক আছে? কিছু চেঞ্জেস, চেঞ্জেস গুলো আমরা হচ্ছে নিচে দেওয়া হলো। এটা হচ্ছে টেক্সট ওয়ান, এটা হচ্ছে টেক্সট ওয়ান, আর এটা হচ্ছে টেক্সট টু, টেক্সট টু। তাহলে টেক্সট ওয়ানে কি আছে, the environment is fresh here, R text two তে বলছে its environment as freshing as refreshing as the gentle morning breeze, ঠিক আছে? আচ্ছা, তারপরে বলতেছে কি they are hard working too. দুই নম্বর বলতেছে, মানে দে আর বলতে ওইখানকার যে ভিলেজার্স আছে, ভিলেজার্সদের কথা বলা হয়েছে, they are they work as hard as and ant, ঠিক আছে? তারা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, পিঁপড়ার মতোই পরিশ্রমী, গ্যাদারিং it's harvest, ঠিক আছে? তাদের এই ফসলগুলোকে একত্রিত করার জন্য বা আমরা কি বলে এটাকে কাটার জন্য তারা প্রচুর পরিমাণের পরিশ্রমী আর কি। তারপর বলছে specially specially you can taste here the sweet mangoes, তুমি অবশ্যই কি করতে পারবা, খুব মজার মিষ্টি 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 আমগুলো কি স্বাদ অনুভব করতে পারবা, স্বাদ নিতে পারবা। আর এখানে বলতেছে specially you can taste the mangoes which are sweet as honey, মানে মধুর মতো মিষ্টি যে ইয়েগুলো আছে সেগুলো তুমি স্বাদ নিতে পারবা। Okay, second question, another question is, do you think this change make text two more interesting and meaningful? তোমার কাছে কি মনে হয় যে টেক্সট টুটা এই যে শব্দগুলো, এই যে সিমিলিগুলো ব্যবহার করছে, সিমিলির জন্য এটা আরো ইন্টারেস্টিং হয়েছে বা মজার হয়েছে বা আরো অর্থবহল বহুল হয়েছে কিনা, যদি মানে টেক্সট ওয়ানের সাথে? If if your answer is yes or no, just explain it with example. Yes হলে এক্সপ্লেন করতে হবে, নো হলেও এক্সপ্লেন করতে হবে। তাহলে অবশ্যই এটা ইয়েস, আমি অ্যান্সার লিখেছি হচ্ছে yes, I think this changes make text two more interesting and meaningful than text one than text one. আচ্ছা, এখানে মনে হয় সরি এখানে ওয়ান হবে, হ্যাঁ এটা প্রিন্টিং মিস্টেক। তো text one text one explain that passage in general way, সাধারণভাবে হচ্ছে লাগে এটাকে বর্ণনা করছে, but text two describe with qualities same as our knowing thing is much more understandable. সেকেন্ডটা কি করছে, সেকেন্ড টেক্সটটাকে আমাদেরকে মানে কোয়ালিটিটাকে আরো উন্নত করছে, যেটার মাধ্যমে কি করতেছি আমি আরো বেটার জানতে পারছি বা বেটার বেটার একটা ইয়া করতে পারছি। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, বা একটা উদাহরণ এখানেই দেওয়া আছে যে হানির মতো মিষ্টি, আমি বলতেছি ম্যাঙ্গোগুলো কি, ম্যাঙ্গোগুলো অনেক মিষ্টি বা ভালো মিষ্টি আর কি, হ্যাঁ। আর এখানে কম্পেয়ার করছে হচ্ছিল গিয়ে মধুর মতো মিষ্টি, তাহলে আমি একটা ধারণা করতে পারবো, একটা আইডিয়া আমার মাথায় চলে আসবে যে হ্যাঁ এটা মিষ্টির পরিমাণটা প্রবল, মধুর মতো আর কি। ওকে, তারপরে নাম্বার সি, নাম্বার সি হচ্ছে do you think this changes in text two establish a strong connections between text and readers? মানে এই যে চেঞ্জগুলা, টেক্সট টু এর চেঞ্জগুলা, এগুলা কি তোমার বেটার কোনো কানেকশন তৈরি করছে কিনা বা পড়ার জন্য বা রাইটারের জন্য আর কি। তারপর if you answer it yes or no, explain. Yes no যেটা হবে আমাকে এক্সপ্লেন করতে হবে। তাহলে আমি বলছি কি yes I think these changes in text two establish a strong connection between the text and reader. ঠিক আছে, এটা খুবই ভালো একটা কানেকশন তৈরি করতে পারে যিনি পড়বে এবং হচ্ছে টেক্সটের মধ্যে, পাঠক এবং টেক্সটের মধ্যে আর কি। It's very tough to understand the actual meaning of the unfamiliar things, but when, এটা খুবই মানে কঠিন বুঝতে পারাটা অ্যাকচুয়াল অর্থটা, যেগুলা যে বিষয়গুলো আসলে আমাদের সাথে আমরা অপরিচিত, but when we are compare to unfamiliar thing between familiar, sorry unfamiliar thing between familiar thing, readers can connect easily them. যখনই আমরা একটার সাথে আরেকটা কম্পেয়ার করে বুঝাবো যে আমরা বাংলা একটা মানে খুব বেশি ইয়ে হয় না যে সে চাঁদের মতো সুন্দর, তো এই বিষয়টা আমরা যখনই কম্পেয়ার করি তখনই আসলে আমরা তার গুরুত্বটা বা তার মানে তার যে আসলে গুণাগুণটা সেটা আমরা ভালো বুঝতে পারি। সো এইটাই আমি এখানে বলার চেষ্টা করেছি। Okay, number four, do you think these changes help you to create a picture of the village in your mind? এইটা মানে এই চেঞ্জেস গুলো কি তোমার মাইন্ডে একটা ইমেজ তৈরি করে কিনা, একটা পিকচার তৈরি করে, একটা ছবি তৈরি করে কিনা, মানে এই অনুসারে। তারপর বলছি explain your answer with example, এক্সাম্পলের মাধ্যমে এটাকে কি করতে হবে, এক্সপ্লেন করতে হবে। আমি বলছি হ্যাঁ, আমি যখন পড়তেছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল যে আমি আমার গ্রামে ছিলাম, গ্রামের বিষয়টা আমার মাথায় চলে আসছে। Yes, my regard these changes help me to create a picture of the village in my mind. ঠিক আছে, অবশ্যই আমার আমি যখন এই বিষয়গুলোকে চেঞ্জেসগুলো পড়তেছিলাম তখন আমার মাথায় একটা ভিলেজ বা আমার মাথায় একটা মানে আমার ইমাজিনার ইমাজিনারি আমি একটা ভিলেজকে দেখতে পাচ্ছিলাম। In text two, it helped me to imagine the clear picture of the village. মানে টেক্সট টুটা আমাকে একটা একদম মানে স্বচ্ছ একটা ছবি, মানে গ্রামের ছবি আমাকে দেখাইতে সহযোগিতা করছে। Where environment is like gentle morning breeze, যেখানে সকালের বাতাসটা খুব মৃদু প্রবাহ ছিল বা অনেক সুন্দর ছিল। The colorful green croplands and quiet places, ঠিক আছে, quiet place যেখানে হচ্ছিল গিয়ে মানে মানে ক্রপল্যান্ড বলতে হচ্ছিল গিয়ে শস্য ক্ষেত, বিশাল এলাকা জুড়ে সবুজ শস্য ক্ষেত এবং একদম শান্তশিষ্ট পরিবেশ। আর river surrounding the village like a snake, হ্যাঁ আমার আমাদের গ্রামের ভিলেজটা এরকমই ছিল, একটা নদী আমাদের গ্রামের পাশ দিয়ে বসে গেছে, মানে বয়ে গেছে আর কি। সো আমার কাছে এইটাই মনে হয়েছে আসলে এই স্টোরিটা যারা হচ্ছে গ্রাম বাংলায় বড় হয়েছে তাদের জন্য পারফেক্ট, ঠিক আছে, তারা মানে কম্পারিজন বা তারা এই জিনিসটা ইমাজিন করতে পারবে। আর যারা ঢাকাতে বড় হয়েছে তাদের জন্য একটু কষ্ট, আশা করি প্রবলেম হবে না, আমরা অ্যাজ ইউজুয়াল হাওয়ার হামাশাই মুভিগুলোতে দেখি আর কি। আচ্ছা যাই হোক, তাহলে আজকে মানে এখানে আমাদের চারটা কোশ্চেন্স দেওয়া হয়েছে, ঠিক আছে। আমার অ্যানাদার ভিডিওতে তোমরা এইটা মানে আমাদের চারটা কোশ্চেন্স তোমরা এইটার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে লেখার চেষ্টা করবো আর কি। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও বলছি, কোনো প্রবলেম হলে কমেন্ট সেকশন অবশ্যই জানাবা। পরবর্তী ভিডিওগুলোকে সিকোয়েন্স ওয়াইজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকন বাটনে ক্লিক করে রাখতে হবে। যখনই আমাদের কোনো ভিডিও হয়, আমাদের সব ক্লাসের সবগুলো ভিডিও আমাদের পাবলিশ হচ্ছে, তোমাদের যে কোনো প্রবলেম আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো, যে কোনো সাবজেক্টের আমরা ওইটা সলিউশন করার চেষ্টা করবো। ইভেনচুয়ালি আমাদের কিছু ক্লাস নাইনের কিছু কিছু অ্যাসাইনমেন্ট ছিল যারা আমাদেরকে কমেন্ট সেকশনে দিয়েছে, আমরা ওগুলোকে সলভ করে তাদেরকে সলভ করাতে তাদেরকে সহযোগিতা করছি, ঠিক আছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।